এরপরে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
কারা জাস্টিসের কথা বলছেন? কাদের সামনে দাঁড়িয়ে আজকে আমরা স্লোগান দিচ্ছি? এই আন্দোলন কোন জুনিয়র ডাক্তারদের শুধু আন্দোলন নয়, এই আন্দোলন শুধুমাত্র আরজিকর কেন্দ্রিক কোনো আন্দোলন নয়। এই আন্দোলন, এই অবস্থান শুধুমাত্র শারীরিক চরম বিপরীত অবস্থায় থেকে নিজের জীবনের ঝুঁকি নিয়ে মিঠুন চক্রবর্তীর উপস্থিতির আন্দোলন নয়। এই আন্দোলনকে প্রিয় সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, মঞ্চে উপস্থিত শ্রী তথাগত রায়, শ্রী রাহুল সিনহা, শ্রী দিলীপ ঘোষ, এখানে উপস্থিত সমস্ত সাংসদ, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী দেবশ্রী চৌধুরী, রূপা গাঙ্গুলি, লকেট চ্যাটার্জি, অগ্নিমিত্রা পাল, জগন্নাথ চ্যাটার্জি, আমাদের এখানে উপস্থিত বিধায়ক, আমার সহকর্মী বন্ধুগণ, সুধী নাগরিক বৃন্দ, মা ও বোনেরা। দেখুন, কাকদ্বীপ থেকে কোচবিহার পর্যন্ত, পাহাড় থেকে সাগর পর্যন্ত একটাই ওয়ার্ড আওয়াজ উঠেছে, we want justice. কিন্তু কার জাস্টিস? কিসের জাস্টিস? কোন চোখের জলের জাস্টিস? কোন রাজনৈতিক চিন্তা ভাবনাকে নতুন করে পশ্চিমবঙ্গের মাটিতে প্রতিষ্ঠিত করার জাস্টিস? কোন রাজনৈতিক মূল্যবোধকে মানুষের সামনে নতুন করে তুলে এনে মানুষকে পাইয়ে দেওয়ার জন্য we want justice? আজকে কার কাছে জাস্টিস চাইছেন? কারা জাস্টিসের কথা বলছেন? কাদের সামনে দাঁড়িয়ে আজকে আমরা স্লোগান দিচ্ছি? এই আন্দোলন কোন জুনিয়র ডাক্তারদের শুধু আন্দোলন নয়, এই আন্দোলন শুধুমাত্র আরজিকর কেন্দ্রিক কোনো আন্দোলন নয়। এই আন্দোলন, এই অবস্থান শুধুমাত্র শারীরিক চরম বিপরীত অবস্থায় থেকে নিজের জীবনের ঝুঁকি নিয়ে মিঠুন চক্রবর্তীর উপস্থিতির আন্দোলন নয়। এই আন্দোলনকে সর্বব্যাপী করার আমরা চেষ্টা করেছি, কিন্তু এই আন্দোলন সর্বস্পর্শী হয়ে উঠতে পারেনি। এ কথা অস্বীকার করতে পারবেন না, সমাজের একটা অংশ, বিশেষ অংশ আজকে এই আন্দোলনে সামিল হননি, তাদের কণ্ঠে শোনা যায়নি we want justice. পাহাড় থেকে সাগর পর্যন্ত বিশেষ কিছু জায়গায় যারা আন্দোলনকারী তাদের উপরে আক্রমণ করা হয়েছে। মানুষ প্রতিবাদ করছেন একটি নির্দিষ্ট বাধ্যতার সংস্কৃতির বিরুদ্ধে, মানুষ প্রতিবাদ করছে একটা হেজিমনির বিরুদ্ধে, মানুষ উপড়ে ফেলতে চাইছে একটা একদলীয় একচেটিয়া একাধিপত্যকে, একজনের স্বৈরাচারকে। যদি কেউ মনে করে থাকেন মিছিল করার মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা থেকে সরে যাবেন, তিনি সরে যাবেন না। যারা অরাজনৈতিক রাজনীতির কথা বলছেন তারা জানেন একটা সরকারের পতন ঘটানোর জন্য মানুষকে যে সিদ্ধান্ত নিতে হয় সেটা রাজনৈতিক সিদ্ধান্ত। আমরা এটা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় দেহ ত্যাগ করতে পারেন কিন্তু পদত্যাগ করবেন না। আমরা এটা জানি, আমরা জেনেই রাস্তায় নেমেছি। আমরা তাও বলছি দফা এক দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। কারণ আমরা একটা সুস্থ স্বাভাবিক গণতান্ত্রিক ব্যবস্থায় অংশগ্রহণ করি, আমরা বিশ্বাস করি। কিন্তু যে রাজনৈতিক দল গণতন্ত্রের প্রাথমিক শর্ত রাইট টু ডিসেন্ট, বিরোধিতার অধিকারে বিশ্বাস করে না, যে রাজনৈতিক দল যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার উপরে কোনো আস্থা রাখে না, যে রাজনৈতিক দল পশ্চিমবঙ্গের সংবিধানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, যে রাজনৈতিক দল প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, যে রাজনৈতিক দলের দুর্নীতির কারণে, লুঠের কারণে নদী তার গতিপথ বদলে দিচ্ছে, যে রাজনীতির লুঠের কারণে পশ্চিমবঙ্গের ইকোলজিক্যাল ব্যালেন্স ধ্বংস হয়ে যাচ্ছে, আজকে সেই সরকারটাকে সরিয়ে দিতে হবে। একটা সময় বলা হতো কমিউনিস্টরা চলে যায় না, কমিউনিস্টদের সরিয়ে দিতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায় গণতান্ত্রিক আন্দোলনের মধ্যে চলে যাবেন না, মমতা বন্দ্যোপাধ্যায়কে না বলে আপনাদের সরিয়ে দিতে হবে। মানুষ জানতেন দীঘা গোয়া হবে না, মানুষ জানতেন কলকাতা লন্ডন হবে না, মানুষ জানতেন দার্জিলিং সুইজারল্যান্ড হবে না, মানুষ জানতেন প্রত্যেকটা মহকুমায় একটা করে সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি করে দেওয়া যাবে না। কিন্তু তাও মানুষ প্রতিবাদ করেছিলেন, তাও মানুষ আওয়াজ তুলেছিলেন। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে শুধু একটি কারণে দাঁড়িয়েছিলেন, তার ইস্যু ছিল একটাই, রেস্টোরেশন অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা।
আমি কথা বলবো, আমি প্রতিবাদ করব, আমি আমার মতো করে রাস্তায় নেমে সরকারের ঘোষিত নীতি সিদ্ধান্তের বিরুদ্ধাচরণ করব, আমি সরকারের পদক্ষেপের সমালোচনা করব, আমি মিটিং করব, মিছিল করব, অবরোধ করব, ধর্ণা করব, বন্ধ দেব। এই অধিকার আমার রাজনৈতিক অধিকার, এই অধিকার ভারতের সংবিধান আমাকে দিয়েছে, ভারতের গণতন্ত্র আমাকে দিয়েছে। কিন্তু আজকে তার বিরুদ্ধে তিনি যুদ্ধ ঘোষণা করেছেন। শুধু একটা আরজিকর হসপিটাল নয়, আজকে H Ahmed dental college principal আছেন অ্যাক্টিং 10 বছর ধরে, আজকে সেখানেও আরজিকরের ওই সন্দীপ ঘোষের মতো তিনি একাধিপত্য প্রতিষ্ঠা করেছেন। বিভিন্ন সময় টেন্ডারে বিভিন্ন সরকারি হসপিটালে প্রায় 3 গুণ দাম দিয়ে বিল ফলস বিলিং করে আজকে বিভিন্ন যন্ত্রাদি কেনা হয়েছে। আমরা ডাক্তারের মৃত্যু নিয়ে আলোচনা করছি, আন্দোলন করছি, কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গের কোন সরকারি হসপিটালে জীবনদায়ী ওষুধ নেই। এই মুহূর্তে ক্যান্সার পেশেন্টদের পাশে দাঁড়ানোর মতো, তাদের সাইকেল কমপ্লিট করবার মতো ওষুধ পশ্চিমবঙ্গে নেই, কারণ সরকারের কাছে টাকা নেই। একজন মুখ্যমন্ত্রী তিনি প্রশাসনিক সভা করেন, প্রশাসনিক সভায় উপস্থিত থাকেন চিফ সেক্রেটারি, ডিআইজি, তাদের উপস্থিতিতে তিনি হালকা করে, মানে আলতো করে একটু বকে দেন মাঝে মধ্যে এসপিদের, জেলা শাসকদের। যে মুখ্যমন্ত্রী প্রকাশ্যে দাঁড়িয়ে সাংসদ বিধায়কদের সম্পর্কে মন্তব্য করেন, যে মুখ্যমন্ত্রী রাজ্যের মানুষের টাকা নিয়ে খোলা বাজারে প্রশাসনিক সভার নামে রাজনৈতিক সভা চালান, যে মুখ্যমন্ত্রী অশোক স্তম্ভের নিচে দাঁড়িয়ে, অশোক স্তম্ভের নিচে কখনো বসে বিভিন্ন সময় কেন্দ্রীয় সরকারের সমালোচনা করেন প্রশাসনিক বৈঠক থেকে, তার কোনো নৈতিক কিংবা রাজনৈতিক অধিকার নেই এই মুহূর্তে লাইভ স্ট্রিমিং এর বিরোধিতা করা, ভিডিওগ্রাফির বিরোধিতা করা। ছাত্ররা ছাত্রদের মতো আন্দোলন করছে, যারা রাস্তায় নেমেছেন দীর্ঘদিনের ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন জুনিয়র ডাক্তাররা, আমরা আগে আমাদের সলিডারিটি তাদের এক্সপ্রেস করেছি, আমাদের সহমর্মিতা আছে, আমাদের সমর্থন আছে। আমরা জানি ওই জুনিয়র ডাক্তারদের আন্দোলনের মধ্যে ভিন্ন ভিন্ন মতাদর্শী চিকিৎসক আছেন, আমি কারোর নাম করতে চাই না। বিভিন্ন সময় এমন স্লোগান শোনা যাচ্ছে সেখানে, সেটা নিঃসন্দেহে বিজেপির কর্মীকে আবেগকে আহত করছে। কিন্তু তারপরেও আমরা বলছি এই প্রতিবাদ স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, এই স্পেসটুকুনি দেওয়ার দরকার আছে কোনো গণতান্ত্রিক ব্যবস্থায়, তাই জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন। তারা কখন, কিভাবে, কোথায় আন্দোলন করবেন, তারা ভিডিওগ্রাফি চাইবেন কি লাইভ স্ট্রিমিং চাইবেন, এটা তাদের ব্যক্তিগত সিদ্ধান্ত। পশ্চিমবঙ্গ বিজেপি কিংবা সর্বভারতীয় বিজেপির এমন দৈন্য দশা হয়নি যে জুনিয়র ডাক্তারদের ভেতরে ঢুকে গিয়ে নিজের দলীয় পতাকা নিয়ে নিজেকে রাজনৈতিকভাবে প্রাসঙ্গিক করতে হয়। পশ্চিমবঙ্গের মানুষ আমাদের আশীর্বাদ করেছে। একটা সময় ছিল বুদ্ধদেব বাবু বলতেন, বিধানসভায় যাদের কোনো প্রতিনিধিত্ব নেই আমরা তাদের সর্বদলীয় বৈঠকে ডাকি না। একটা সময় ছিল যখন পার্লামেন্টে দাঁড়িয়ে সোমনাথ চ্যাটার্জি 13 দিনের সরকার অটল বিহারীর পতনের সময় বলেছিলেন যে অটলজি, why don't you understand? You have been rejected by everyone. Is it my fault? কোথায় সিপিআইএম আর কোথায় পার্লামেন্টে আজকে বিজেপি? কারোর দয়া নিয়ে নয়, কারোর আশীর্বাদ নিয়ে নয়, কারোর আঁচল ধরে নয়, মতাদর্শের ডাইলিউশন করে নয়, আমরা আমাদের মতো কথা বলে মানুষের ছোট ছোট কথা ব্যথাকে সঙ্গে নিয়ে আজকে আমরা 2 থেকে 303-এ পৌঁছেছি। একটা সময় ছিল যখন বলা হতো হাম দো হামারা দো, এত বড় পার্টি আর দুটো সাংসদ অটল বিহারী বাজপেয়ী আর লাল কৃষ্ণ আদবানি। সেদিনও আমরা বলেছিলাম আমরা পশ্চিমবঙ্গের মাটিতে থাকতে এসেছি, চলে যেতে আসেনি। আজকে তাকিয়ে দেখুন, একটা সময় ছিল বাংলায় যারা বিজেপির বিরুদ্ধে আচরণ করছেন, সেটিং এর তত্ত্ব দিচ্ছেন, তাদের দিকে তাকান। একদিন নির্বাচনের আগে লোকসভায় বলা হতো কংগ্রেসকে 1:1 লড়াইয়ে নিয়ে আসতে হবে, আমরাও সেই কথা বলেছি। একটা সময় ছিল হরকিষণ সিং সুরজিৎ, তিনি বলতেন ধর্মনিরপেক্ষ, বিজেপি বিরোধী, কংগ্রেস বিরোধী প্রগতিশীল জোট। কোথায় জোট? আজকে আমাদের বিরুদ্ধে জোট তৈরি হচ্ছে। অপ্রাসঙ্গিক রাজনৈতিক দল বলে যাকে প্রত্যাখ্যান করেছিলেন, আজকে তারা ভারতবর্ষের রাজনীতির টার্মস এন্ড কন্ডিশন ডিকটেট করছে। আমরা সেদিনও বলেছিলাম এমন কোন সিদ্ধান্ত নিতে পারবেন না যা আমাদের স্পর্শ করবে না। 80-র দশকে আমাদের তোলা ইস্যু জাতীয় এজেন্ডা হয়েছে। আপনারা যা সিদ্ধান্ত নিয়েছেন সেটা বিজেপির বিরুদ্ধে গেছে। আর আজকে দাঁড়িয়ে আমরা বলছি আমাদের কমিটমেন্টের সঙ্গে আমরা কোনোদিন আপোষ করিনি। আমরা ছোটবেলা থেকে স্লোগান দিয়েছি, घास का रोटी खाएंगे, अटल को पीएम बनाएंगे, देश की नेता कैसा हो अटल बिहारी जैसा हो, অটল বিহারী প্রধানমন্ত্রী হয়েছে। আমরা মানুষের সামনে দাঁড়িয়ে বলেছি, जहां हुए बलिदान मुखर्जी वो कश्मीर हमारा है। আমরা 370 ধারা বাতিল করে দিয়েছি। আমরা মানুষের সামনে দাঁড়িয়ে বলেছি অন্বেষা ঘোষের সঙ্গে আয়েশা বানুর একই অধিকার থাকা দরকার।
জেন্ডার ইকুয়ালিটি, জেন্ডার জাস্টিস, তিন তালাক প্রথা আমরা বাতিল করে দিয়েছি। আমরা মানুষের সামনে দাঁড়িয়ে বলেছি, রাম মন্দির কোনো মন্দির মসজিদের লড়াই নয়, এটা ভারতবর্ষের আত্মমর্যাদা, ভারতের পরিচিতি, ভারতের সংস্কৃতির বহমানতার লড়াই। এই লড়াই ভারতের সংস্কৃতির সঙ্গে বহিরাগত একটি শত্রুদের আক্রমণের লড়াই। আমরা বলেছিলাম যে রাম লালা হাম আয়েঙ্গে, মন্দির ওহি বানায়েঙ্গে। কিছু মানুষ বলেছিলেন মগর তারিখ নেই বাতায়েঙ্গে। তৈরি হয়ে গেছে রাম মন্দির। আমরা বলছি জন্ম নিয়ন্ত্রণের প্রয়োজন আছে। একটা দেশে এত জনসংখ্যার ভার নিতে পারে না। 142 কোটির দেশ হয়ে গেছে ভারতবর্ষ। এখানে দারিদ্র্য থেকে যদি মুক্তি পেতে হয় জন্ম নিয়ন্ত্রণকে বাধ্যতামূলক করতে হবে। আজ না হলে কাল আমরা সেটা করে দেখাবো। আমরা বলেছি মানুষের সামনে দাঁড়িয়ে, এখনো আমরা করে উঠতে পারিনি যে সকলের সমান অধিকার, কমন সিভিল কোড বিল এখনো আমরা আনতে পারিনি, কিন্তু আমরা ভবিষ্যতে করে দেব। শুধু একটি কথা বলে আমি শেষ করছি। আমাদের সংস্কৃতি, আমাদের ইতিহাস কার্যত ধর্ষিতা হয়েছে, আমাদের বোন ধর্ষিতা হয়েছে, খুন হয়েছে। কিন্তু হাওড়া, আমাদের হুগলি জেলায়, আমাদের হুগলি জেলায় আজকে সেখানে দেবী দুর্গার মাটির প্রতিমা সেটা পর্যন্ত ধর্ষিতা হয়ে গেছে। তার গোপনাঙ্গে মানে নিম্নাঙ্গে সেখানে লোহা ঢুকিয়ে ফুটো করে দিয়ে চলে গেছে কিছু মানুষ। কেন সাহস পাচ্ছে? কেন পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে এই ঔদ্ধত্য দেখাতে পারছে আপনাদের সঙ্গে? কারণ আপনারা ঐক্যবদ্ধ নন। আপনারা বলতে পারছেন না যে এপার বাংলা ওপার বাংলার কথা। এখানে যারা বসে আছেন তাদের অধিকাংশই এসেছেন পূর্ববঙ্গের উদ্বাস্তু। ওখানে আপনার গান্ধীবাদ চলেনি, মার্ক্সবাদ চলেনি, একাত্ম মানববাদ চলেনি, হিন্দু আমরা মুসলিম চলেনি, একই বৃন্তে দুটি কুসুম চলেনি। ওখানে যেটা চলেছে সেটা হয়েছে যা পালা এখান থেকে, এখানে তোর কোনো জারিজুরি স্থান নেই। আবার শুরু হয়েছে বাংলাদেশে। এই আন্দোলনের সঙ্গে ভুলে যাবেন না, ওপার বাংলার ঘোষ, বোস, দত্ত, মিত্র, চক্রবর্তী যারা আছেন, যারা সরকার ঢোল পোদ্দার আছে, যারা জয়সওয়াল গুপ্তা আছেন, যারা নমশূদ্র আছেন, মতুয়া আছেন, জৈন আছেন, আজকে তারা আমাদের রক্ত, তারা আমাদের ভাই। দেশ ভাগের আগে তাদের কাছে জানতে চাওয়া হয়নি যে তোমরা স্বাধীন পাকিস্তানের জন্য লড়াই করেছিলে না স্বাধীন ভারতবর্ষের জন্য লড়াই করেছিলে। ইস্ট বেঙ্গল ক্লাব, সেই ক্লাবে গিয়ে মন্ত্রী বলছেন রক্ত দিয়ে পেয়েছি মাটি, কাগজ দিয়ে নয়। কোথায় ছিল বাড়ি? কোথায় ছিল বাড়ি?
উত্তর নিন। দক্ষিণ কলকাতার কলোনি এলাকায় যারা বসবাস করেছেন, রক্ত দিয়ে নিতে হয়নি। ভুলে যাবেন না, ইস্ট বেঙ্গল ক্লাবের ক্যাচ লাইন হলো ছিন্নমূল মানুষের আকাশ ছোঁয়ার স্বপ্ন। আর সেইখানে দাঁড়িয়ে আজকে বিরোধিতা করছেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির 20শে জুনের করে চাটুকারিতার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পয়লা বৈশাখকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে মেনে নিচ্ছেন। এর বিরুদ্ধে প্রতিবাদ করুন, প্রতিবাদ চলবে। যে যার মতো করে প্রতিবাদ করুন, সহযোগিতা করুন প্রত্যেককে, কিন্তু ভুলে যাবেন না বাংলাদেশের ওই পরিণতি আপনার হতে চলেছে। হুমায়ুন কবির প্রকাশ্যে বলছে, আমি 70%, তোমরা 30%, যেদিন চাইব কেটে ভাসিয়ে দেব। পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি, কাউকে গ্রেপ্তার করা হয়নি। এই পরিস্থিতির মধ্যে আজকে ঐক্যবদ্ধভাবে বাংলার মানুষকে প্রতিবাদ করতে হবে। এই প্রতিবাদ এখানে থেমে থাকবে না। দুর্গা আমাদের পুজো, কোনো উৎসব নয়। দুর্গা পুজো শারদ উৎসব নয়, শারদ উৎসব নয়। বাংলার বহু জায়গায় পুজোকে বন্ধ করবার প্রচেষ্টা হচ্ছে, রুখে দাঁড়ান সংঘবদ্ধভাবে। যদি আগামী দিন বাংলাদেশের পুনরাবৃত্তি না দেখতে চান, তাহলে এইখান থেকে শপথ নিন যে পুজোর কটা দিনও আপনি আপনার ওপারের এপারের অসহায় আপনার সম্প্রদায়ের মানুষের কথা একটু মনে রাখবেন। ধন্যবাদ।